আমার সম্মানিত মুসল্লিগণ, যেই ঘটনা আমি আপনাদের সামনে এসেছি, আল্লাহর রাসূলের একটা মুজিজার ঘটনা উল্লেখ করব। পাঁচশো সাতান্ন খ্রিস্টাব্দে ইরাকের বাগদাদ শহরের হযরতে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি, সবাই নাম শুনছেন নুরুদ্দিন জঙ্গির? কেউ নাম শুনছেন? আমার সম্মানিত মুসল্লিগণ, নুরুদ্দিন জঙ্গি উনি ইরাকের একটা শহরের বাদশা ছিলেন, একটা রাজার মন্ত্রী ছিলেন। মন্ত্রী থাকা অবস্থায় উনিও আল্লাহকে ভুলে নাই, পাওয়ার পাওয়ার পরেও আল্লাহকে ভুলে নাই, ক্ষমতা থাকার পরেও আল্লাহকে ভুলে নাই। আর আমরা সামান্য আমাদের সন্তানগুলাকে পাইয়া আল্লাহ তাআলাকে ভুলে গেলাম, সামান্য কয়েকটা গরুকে পাইয়া আল্লাহ তাআলাকে ভুলে গেলাম, আমিও দুনিয়ার জীবনের ইমামতি পাইয়া আল্লাহ তাআলাকে ভুলে গেলাম, দোকানদারি পাইয়া আল্লাহকে ভুলে গেলাম, ইটালি যাইয়া আল্লাহকে ভুলে গেলাম, লন্ডন যাইয়া আল্লাহকে ভুলে গেলাম। না না না, আল্লাহকে যদি আমরা ভুলে যাই আল্লাহর কোনো লস নাই, লস হলো আমাদের, কাদের লস? আমাদের। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি একজন গভর্নর, প্রধানমন্ত্রীর মন্ত্রী। আমার সম্মানিত মুসল্লিগণ, উনি এশারের নামাজ পড়িয়া রাত্রে বেলায় তসবিহ পড়িয়া তাহাজ্জুদ পড়িয়া এক সময় উনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের ঘরে হঠাৎ করিয়া উনি স্বপ্নে দেখলেন আল্লাহর রাসূল তার শয়নের কাছে চলে আইছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় আমরা প্রতি মাসে একবার নবীজিকে দেখি। এমনও দুরূদ শরীফ আছে যারা বেশি বেশি নবীর সাথে দুরূদ শরীফ পড়বে, আমলগুলি ঠিক রাখবে, আল্লাহর রাসূল দুনিয়ার জীবনে তার দেখা সাক্ষাৎ দেখায় দিবে। স্বপ্নের মধ্যে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর রাসূল নুরুদ্দিন জঙ্গিকে বলতেছেন, ও নুরুদ্দিন জঙ্গি, তুমি আর ঘুমায় না, তাড়াতাড়ি তুমি মদিনায় যাও। নুরুদ্দিন জঙ্গি বলেন, আল্লাহর রাসূল আমাকে দুইটা যুবককে ওইভাবে আঙ্গুল দিয়া ইশারা দিয়া দেখায় দিলেন, দুইটা যুবকের চক্ষু নীল নীল বর্ণের। আল্লাহ রাসূল বলেন, ওই দুই যুবক আমাকে খুব ডিস্টার্ব করতেছে, আমাকে খুব কষ্ট দিতেছে, তুমি আমাকে ওই দুই যুবক থেকে মুক্ত করো। সুবহানাল্লাহ।
নুরুদ্দিন জঙ্গি ঘুম থেকে উঠে উনি ভয়ে শঙ্কিত হয়ে গেলেন, আহ, এইটা আমি কি দেখলাম? আল্লাহর রাসূল তো এই দুনিয়া থেকে চলে গেছেন, অনেক বছর হয়ে গেছে, আবার ওই কবরের মধ্যে কোন ইহুদি যাইয়া ডিস্টার্ব করতেছে, আরে আমি এইটা কি দেখলাম? উনি ভয়াচ্ছন্ন অবস্থায় কাউকে কোনো কিছু বলতেও পারেন না, কোনো পরামর্শ করতে পারেন না। আবার উনি ওযু গোসল করিয়া নামাজের মুসল্লায় দাঁড়ায়া গেলেন। দাঁড়ায়া মালিকের দরবারে দুই রাকাত নামাজ পড়িয়া মুনাজাত করিয়া কান্না শুরু করলেন। আর কান্না করিয়া নিজের মনের আবেগকে ব্যক্ত করলেন। ব্যক্ত করার পরে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আবার উনি ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর সঙ্গে সঙ্গে উনার চক্ষুটা যখন লেগে গেছে, আবার আল্লাহর রাসূল উনার শরীরের মধ্যে আসলেন। আল্লাহু আকবার। আরে হুজুরে বলেন না আল্লাহু আকবার। আবার শরীরের মধ্যে আসিয়া বলতেছেন, ওরে নুরুদ্দিন জঙ্গি, তুমি আর ঘুমায়ো না, এই যে দেখো দুইটা ইহুদি, সে আমার ঘুমে ডিস্টার্ব দিতেছে, সে আমাকে খুব কষ্ট দিতেছে, তাড়াতাড়ি ওই দুই ইহুদি থেকে আমাকে মুক্ত করে নাও। নুরুদ্দিন জঙ্গি আবার আল্লাহ আল্লাহ বলিয়া চিল্লাইয়া ঘুম থেকে জায়গা উঠলেন। জায়গা উনি দেখতেছেন কোথাও নবীজিকে দেখা যায় না, ঘরের চতুর্দিকে উনি পায়চারি করতেছেন, বাড়িতেও হাঁটতেছেন, কোথাও কাউকে দেখা যায় না। রাত্র অন্ধকার হয়ে গেছে, সবাই ঘুমের ঘরে আচ্ছন্ন। উনি চিন্তার মধ্যে পড়িয়া গেলেন আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছেন। উনি আবার ওযু এবং গোসল করিয়া আবার দুই রাকাত নামাজ পড়িয়া উনি আল্লাহ তাআলার নাম নিয়ে উনি ঘুমায়া পড়লেন। ঘুমানোর সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল আবার নুরুদ্দিন জঙ্গিকে ডাক দিয়া বলে, ও নুরুদ্দিন জঙ্গি, তুমি আমার কাটি একজন প্রেমিক, তুমি আমার কাটি একজন ভক্ত, তুমি আর ঘুমায় না, তোমার ঘুমের আর সময় নাই, আমাকে তাড়াতাড়ি ওই দুই যুবক হইতে মুক্ত করো। সুবহানাল্লাহ। উনি আবার লাফ দিয়ে চিল্লি মারিয়া উঠলেন, আর উনি আবার তুগাইতেছেন আর চিন্তা করতেছেন। হঠাৎ করিয়া দেখেন ফজরের আজান হয়ে গেছে। ফজরের আজান হওয়ার পরে যখন ফর হয়ে গেল, উনি প্রধানমন্ত্রীর কাছে গেলেন। ও প্রধানমন্ত্রী, আমি স্বপ্নে দেখি নবীজিকে তিনবার আমার কাছে উনি আগমন করছেন আর আসিয়া ওইভাবে বলতেছেন, আমি কোনো বিশ্বস্ত মানুষ পাই না যে আমি আমার স্বপ্নটাকে ব্যক্ত করব। ওই রাজ্যের প্রধান বলতেছে, তুমি আর দেরি করিও না, তুমি তোমার সাথে আমার ঘর থেকে ষোলো হাজার বাহিনী নিয়া তুমি ইরাকের বাগদাদ শহর থেকে মদিনার উদ্দেশ্যে চলে যাও।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি উনিও ষোলো হাজার বাহিনী নিয়া, ষোলো হাজার উট নিয়া, ষোলো হাজার ঘোড়া নিয়া উনি রাসূলের জন্য, রাসূলকে দেখার জন্য, রওজা শরীফে যাওয়ার জন্য উনি চলে গেলেন মদিনার মধ্যে। কিতাবের মধ্যে লেখেন উনি ওই জায়গা থেকে ওই জায়গায় যাইতে মোট সতেরো দিন লাগছে। কয়দিন? সতেরো দিন পরে ওই জায়গায় পৌঁছার পরে উনি শুকরিয়া তান উনার সৈন্য সামন্ত নিয়া উনি আল্লাহ তাআলার দরবারে দুই রাকাত নামাজ আদায় করলেন। যে কোনো একটা কাজ সফল হওয়ার পরে আল্লাহর জন্য, রাসূলের জন্য, রাসূলের নামে, আল্লাহর নামে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। যে কোনো কাজ আপনি সফল পাইছেন, আপনার সন্তানকে বিদেশ পাঠাইছেন, বা যে কোনো একটা ভালো জিনিস হইছে, বা বিপদই পড়ছেন, সবকিছুর সাহায্যের জন্য আল্লাহ রাসূল বলেন দুই রাকাত নামাজ পড়া আপনি আমি আল্লাহ তাআলার কাছে যদি আমরা বলি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ওই কাজের মধ্যে ভালো এবং খায়ের লাগবেন। সুবহানাল্লাহ। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি উনি ওই জায়গাতে যাওয়ার পরে ষোলো হাজার সৈন্য সামন্তকে অর্ডার করলেন, মদিনার চতুর্দিকে তোমরা ঘেরাও করো, মদিনার চতুর্দিকে তোমরা ঘেরাও করো। এবং নুরুদ্দিন জঙ্গি ওই সময় মদিনার মসজিদে খুতবা দিয়া নামাজ পড়ায় অনেক ঘোষণা দিলেন, আজ থেকে কোনো মানুষ মদিনার ভিতরে যদি ঢুকতে চায় তাকে ঢুকতে দিও, কিন্তু বাহির করতে দিও না। আমার সৈন্য সামন্তরা চতুর্দিকে তারা ঘিরাও আছে, একটা সৈন্য সামন্তর চোখ ফাঁকি দেওয়া যাতে কোনো মানুষ মদিনা থেকে বাহির হতে না পারে। আবার কোনো মানুষ যদি দূর থেকে অন্য শহর থেকে মদিনায় ঢুকতে চায় তাকে ঢুকতে দিও, কিন্তু মদিনা থেকে কোনো মানুষকে বাইর হতে দিও না। লোকেরা বলল, কেন হুজুর, কি হয়েছে? বলে, আমার ইচ্ছা আমি সমস্ত মদিনাবাসীকে এক ওয়াক্ত দাওয়াত খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ। আমার আশা আমি সমস্ত মদিনাবাসীর লোকদেরকে দাওয়াত খাওয়াইতে চাই। ঠিক ওই রকম ভাবে দাওয়াতের আয়োজন হয়ে গেল। সমস্ত সৈন্যরা মিলিয়া এর কিছু অংশ রান্না বান্না করা শুরু করে দিল আর দাওয়াত খাওয়া শুরু করে দিলেন। একে একে ষোলো দিন পর্যন্ত সারা মদিনার মধ্যে সমস্ত মানুষদেরকে দাওয়াত খাওয়াইতেছেন। কিতাবের মধ্যে লেখেন, যারা দুর্বল, যারা দূর শহর থেকে আসতে পারে না, তাদেরকে উট এবং ঘোড়া দিয়েও ওই দাওয়াতের অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, কে কোথায় আছে আমাদের অজানা, আমরা জানি না। যে ব্যক্তি এখনো দাওয়াত খায় নাই তাকে আমার সামনে দাওয়াত খাওয়ার জন্য রেডি করো, তাড়াতাড়ি আমার সামনে তাকে নিয়ে আসো। উনি উনার গোপন সূত্রে জানতে পারলেন যে ওনার যেই বাহিনী আছে, গোপন সূত্র, এলাকাবাসী সহ যারা আছে, বলে হুজুর দাওয়াত খাওয়ানোর মতো যারা আছে সবাই আইছে, এমনকি যারা দুর্বল বৃদ্ধ এদেরকেও গুড়া দিয়া উট দিয়া তাদেরকে আপনার দাওয়াতে শরীক করা হয়েছে, সবাই এসে গেছে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি উনি টেনশনে পড়িয়া গেলেন, আরে হলো কি? টেনশনে পড়িয়া উনি সিজদার মধ্যে পড়িয়া চিন্তা করলেন, আমাকে তো আল্লাহর রাসূল ওই দুই ইহুদির চেহারা আমাকে দেখা দিয়েছেন, আর আমি তো দাওয়াতের শুরু থেকে প্রত্যেকটা মেহমানের চেহারা আমি ভালোভাবে পর্যবেক্ষণ করতেছি এবং দেখতেছি আমার ওই চেহারার সাথে ওই চেহারার নিয়ে কোনো মানুষের মিল পাওয়া যায়, আমি তো ভালো করে পর্যবেক্ষণ করতেছি। সুবহানাল্লাহ। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মদিনাওয়ালাবাসীদেরকে ডাক দিলেন, না না, আমি এখনো বলতে পারি সমস্ত মানুষ এখনো দাওয়াতে আসে নাই, কারণ ওনার তো নলেজও আছে যে যাদেরকে আল্লাহ রাসূল স্বপ্নে দেখাইছিলেন তাদেরকে দাওয়াতে এখনো দেখেন নাই। এই দাওয়াত খাওয়ানোর কারণ হইল যে আমি সমস্ত মানুষদেরকে এই সিস্টেমে আনিয়া দাওয়াত খাওয়াইব, প্রত্যেকের চেহারা দেখব, দেখবো রাসূলে যে আমাকে স্বপ্নে যুগে যে এই দুইজন মানুষের চেহারা দেখাইছিলেন তার সাথে কার মিল আছে। সমস্ত মদিনাবাসীরা জবাব দেয়, না না, সবাই দাওয়াত শেষ হয়ে গেছে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না, এখনো দাওয়াতের বাকি আছে। ঠিক ওই রকম ভাবে যখন তর্ক বিতর্ক চলতেছে, ওইভাবে মাঠ ভর্তি মানুষ, আর নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, না না, এখনো বাকি আছে। ঠিক ওই সময় ওই জনবীর থেকে একজন মানুষ দাঁড়ায় বলতেছে, ও হুজুর, এখনো দুইজন মানুষ বাকি আছে। আল্লাহু আকবার। এখনো দুইজন মানুষ বাকি আছে, তারা মুসাফির, তারা আল্লাহর ওলি, তারা আমাদের এলাকায় একটা মসজিদে তাকিয়ে আল্লাহর বন্দেগী করে, তারা নামাজ পড়ে, কিন্তু তারা কারো বাড়িতে দাওয়াত খায় না, কারো হাদিয়া নেয় না, বরং যারা গরিব গুড়া আছে তাদেরকে তারা সাহায্য সহযোগিতা করে, তাদেরকে তারা খাওয়ায়। ওই এলাকার যারা গরিব ছিল তারা দাবি জানাইল, ও নুরুদ্দিন জঙ্গি, ওই সমস্ত আল্লাহর ওলির সঙ্গে তুমি বেয়াদবি করিও না, কারণ ওই ব্যক্তি আসার পরে ওই দুইজন লোক আসার পরে আমরা গরিবেরা খাইতে পারতাম না, তাদের উসিলায় আমরা খাইতেছি। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এই দুইজনের কথা শোনার পরে ওনার চক্ষু ওনার চক্ষু খুলিয়া গেল, আরে ওই জায়গাতেই আমার যাওয়ার দরকার এবং তল্লাশি করার দরকার। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কিছু সৈন্য সামন্ত নিয়ে ওই মসজিদের কাছে চলে গেলেন। ওই মসজিদের কাছে যাওয়ার পরে উনি গিয়া দেখলেন দুইজন মুসাফির পাঞ্জাবি টুপি লাগাইয়া, সাদা দাড়ি এবং ওই রকম সাদা জুব্বা লাগাইয়া সুন্দর বেশ ধারণ করিয়া তারা নামাজের মুসল্লার মধ্যে আছে। অনেক মানুষ দেখেন সুন্দর বেশ ধরবো, কিন্তু তার ভিতরে শয়তান আছে না নাই? কোন মানুষ পাঞ্জাবি লাগাইবো, জুব্বা লাগাইবো, সব করবো, কিন্তু তার ভিতরে যে কি আছে এটা জানেন কেনা? আল্লাহ। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন, তোমরা এখানে কিসের জন্য এসেছো? তোমাদের পরিচয় কি? তোমাদের পরিচয় কি? তোমরা এখানে কিসের জন্য এসেছো? তারা জবাব দিতেছে, ও নুরুদ্দিন জঙ্গি, আমরা হলাম মুসাফির, আমরা ওই দূর দেশ থেকে এসেছি, আল্লাহর ঘর হজ করার জন্য এসেছি। হজ করতে যাইয়া আমরা যখন নবীজির রওজা মুবারকে আমরা যাই, যাওয়ার পরে নবীজির ভালোবাসায় আমরা আসক্ত হয়ে যাই, মিথ্যা ভালোবাসা, নবীজির ভালোবাসায় আমরা আসক্ত হয়ে যাই। আমরা আর চাই না নবীজির রওজা ছাড়িয়ে আমরা দূর যাইব। এই জন্য নবীজির রওজা প্রতিদিন জিয়ারত করার জন্য আমরা এই মসজিদে দিন রাত অবস্থান করি। সুবহানাল্লাহ। ভালো আমলের বেলায় সুবহানাল্লাহ, কিন্তু তাদের উদ্দেশ্য তো খারাপ। জনগণ বলতেছেন, ও নুরুদ্দিন জঙ্গি, তাদের সাথে তুমি বেয়াদবি করিও না, তারা বড় আল্লাহর ওলি, তাদেরকে কোনো কষ্ট দিও না। উনি বলতেছেন, না না, আমাকে চেক করতে হবে। নুরুদ্দিন জঙ্গি সারা মসজিদ চেক করলেন, দেখলেন, দেখতে পাইলেন ওনাদের কাছে কিছু অর্থ সম্পত্তি আছে, কিছু টাকা আছে, কিছু পয়সা আছে, কিন্তু সন্দেহ করার মতো কোনো কিছু পাইলেন না। নুরুদ্দিন জঙ্গি তাদের চেহারা দেখলেন, পা থেকে মাথা পর্যন্ত দেখিয়া তাদেরকে চিনে ফেললেন, কিন্তু চিনিয়া ফেলিয়ে যদি তাদেরকে জনসম্মুখে শাস্তি দেন, জনস্বার্থে জবাব দিতে পারবেন? জনস্বার্থে জবাব দিতে পারতেন না। আপনি একজনকে বুঝছেন সে অপরাধী, কিন্তু আপনি তাকে বিচার করে ফেললেন, তার আদ্যপান্ত, তার আসল রহস্য কি, সেই রহস্য যদি জনগণের সামনে আপনি হ্যাঁ সেটা প্রকাশ না করেন, তাহলে মানুষ আপনাকে ভালো চোখে দেখবে না।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি টেনশনের মধ্যে পড়িয়া গেলেন। দাওয়াত শেষ, কিন্তু তাদের কাছে কোনো কিছু পাওয়া যাইতেছে না। উনি সৈন্যদেরকে অর্ডার করলেন, ও সৈন্যরা তাড়াতাড়ি যাও, যাইয়া তারা যেই জায়গার মধ্যে নামাজ পড়ে ওই নামাজের মুসল্লাটা উঠাও। আল্লাহু আকবার। আরে কি জোরে বলেন না আল্লাহু আকবার। যাইয়া তাদের নামাজের দুইজনের মুসল্লাটা উঠাও। মুসল্লা উঠানোর পরে দেখা গেছে একটা চাটাই বিছানো আছে, বলে ওই চাটাইটা উঠাও। চাটাই উঠানোর পরে দেখা যায় বিশাল একটা পাথর ওই জায়গার মধ্যে আছে। নুরুদ্দিন জঙ্গি বললেন, ওই পাথরটাও সরাও। পাথরটা সরানোর পরে দেখা যায় আল্লাহর রাসূলের রওজা বরাবর ওই দুই ইহুদি খাল খনন করতে করতে প্রায় তার কাছে পৌঁছিয়া গেছে, প্রায় তার কাছে পৌঁছিয়া গেছে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে চক্ষু লাল করিয়া জিজ্ঞাসা করলেন, কিরে তোমরা কিসের জন্য এসেছো? কে তোমাদেরকে বাধা দিছে? যদি এখন সঠিক জবাব না দাও তোমাদেরকে ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। ওই দুইজন লোক ধরা খাইয়া তারা ঘটনা করিয়া বলল, আমাদেরকে আমাদেরকে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপ শহরের খ্রিস্টানরা আমাদেরকে ভালো মানুষ দ্বারা শিক্ষা দিয়া কিভাবে খাল খনন করতে হয়, আমরা ভালো প্রশিক্ষণ নিয়ে আমাদেরকে প্রচুর টাকা দিয়া আমরা দুইজন ভাড়া হইছি। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে লাশটাকে চুরি করিয়া আনতে পারি, তাহলে আমাদেরকে আরো স্বর্ণ মুদ্রা দ্বারা, টাকা দ্বারা আমাদেরকে আরো পুরস্কৃত করবে। সবাই জুড়ে একবার বলেন না নাউজুবিল্লাহ, আরেকটু জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। ঘটনা যারা বুঝছেন, ওয়াজ যারা মনোযোগ দিয়া শুনেন, তাদের কাছ থেকে সুবহানাল্লাহ এবং নাউজুবিল্লাহর আওয়াজটা একটু বেশি হবে। আর যারা ওয়াজ শুনেন না তারা তো বুঝেন না কিসের সুবহানাল্লাহ বলবেন আর কিসের নাউজুবিল্লাহ বলবেন। আপনার এই কান এই মসজিদে কোথায় ছিল? ফেরেশতারা দেখতেছে, লিখতেছে, কাল কিয়ামতের ময়দানে জবাব দিবেন। সব জায়গার মধ্যে বাহাদুরি চলে না। আমার সম্মানিত মুসল্লিগণ, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাহলে তোমরা ওই কাজটা কিভাবে আদায় করতেছো, তোমাদের কাজের পদ্ধতিটা কি, তুমি জানো, জনগণকে জানায় দাও। ওই দুইজন লোক বলতেছে, আমরা যখন রাত গভীর হয়ে যায় তখন আমরা আমাদের সমস্ত অস্ত্রগুলাকে নিয়ে আমরা নিচে মাটি খনন করি এবং অল্প অল্প মাটি খনন করিয়া একটা চাটাইয়ের মধ্যে মাটিগুলাকে ভরিয়া ওই মাটিগুলাকে নিয়ে মদিনার বাহিরে চলে যাই। আবার পরের দিন আবার কাজ করি, আবার পরের দিন আবার কাজ করি। ও নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, আমরা যখন বুঝতে পারলাম এবং আত্মস্থ হতে পারলাম আর মাত্র এক সপ্তাহ বাকি, এই এক সপ্তাহের মধ্যে আমরা নবীজির লাশ চুরি করে চলে যেতে পারবো না। নাউজুবিল্লাহ। ওই দুইজন বলতেছে, ও নুরুদ্দিন, আমরা যখন বুঝতে পারলাম আমরা নবীজির রওজার কাছে একেবারে চলে আসছি, ঠিক ওই সময় শুনি আসমান গুলা যেন ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমরা যেন কিয়ামতের মধ্যে পড়ে গেছি, এই জমিনে যেন ভূমিকম্প শুরু হয়ে গেছি। আমরা যখন কোদাল দ্বারা একটা আঘাত করি, বিজলির সাথে কি যেন বাইর হয়, আল্লাহু আকবার, বিজলির সাথে কি যেন বাইর হয়, আর শুনতেছি আসমানটা যেন ভাঙ্গিয়া চুরিয়া যার। আমরা নবীজির সামনে আর আমরা অগ্রসর হতে পারি না। আমরা দেখতেছি জমিনটা যেন ভূমিকম্প হয়ে থরথর হয়ে কাঁপা শুরু হয়ে গিয়ে শুরু করে দিয়েছে। আর আমরা ভয়ে আমরা আর কাজ সামনে নেই না, আমরা ওই মসজিদে চলে আসছি। এই কয়েকদিন যাবত আমাদের কাজটা একেবারে বন্ধ ছিল। এই ঘটনা সমস্ত এলাকাবাসীকে জানানোর পরে সমস্ত জনগণ জানায় দেয়, ও এলাকাবাসীরা সবাই দাবি জানাইল, আমরা এর আমরা এর প্রয়োজনীয় বিচার চাই, আমরা তার মৃত্যু কামনা করি এবং তার শাস্তি আমরা এখানে দেখতে চাই। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাকে শুকনা কাঠের মধ্যে ওইভাবে বাঁধলেন এবং শিকল দ্বারা তাকে আবদ্ধ করলেন। কিতাবের মধ্যে আসছে ওই শুকনো কাঠের মধ্যে এবং তার নিম্নাংশের মধ্যে আগুন লাগিয়ে তাকে পুড়িয়ে ফেলা হয়। সুবহানাল্লাহ। যুগে যুগে যারা নবী বিদ্বেষী হবে, ইসলাম বিদ্বেষী হবে, তাদের জবাব দেওয়ার প্রয়োজন আছে না নাই? আমার সম্মানিত মুসল্লিগণ, সময় শেষ হয়ে গেছে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে উনি ওই ঘটনার পরে উনি তাহাজ্জুদের নামাজের মধ্যে পড়িয়া, উনি দুই রাকাত নামাজের মধ্যে পড়িয়া শুকরিয়া আদায় করেন, মালিক আপনি যে আমাকে এই মহান কাজের দায়িত্ব দিয়েছেন, আমি যে নবীর লাশটা হেফাজত করতে পারছি, আমি যে নবীজিকে ভালোবাসি, শুকরিয়া আদায় করেন। এই পৃথিবীতে আরো কত বড় বড় আল্লাহর ওলি ছিলেন, আরো কত বড় বড় মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ আপনি আমাকে বাছাই করছেন নবীজির ওই লাশটাকে হেফাজত করার জন্য। এই জন্য উনি শুকরিয়া দেন, দুই রাকাত নামাজ পড়ি আল্লাহর কাছে অশ্রুসিক্ত অবস্থা দোয়া করলেন এবং সৈন্যদেরকে এবং সৈন্যদেরকে অর্ডার করলেন, ও সৈন্যরা তোমরা তাড়াতাড়ি গিয়া সীসা প্রয়োজনে দোলা করো। সীসা অনেক বড় একটা পদার্থ, সেইটা অনেক মজবুত, লোহা থেকে আরো শক্ত। কিতাবের মধ্যে আছে প্রায় এক হাজার মন সীসা দ্বারা রাসূলের রওজার চতুর্দিকে এমন ভাবে একটা প্রাচীর নির্মাণ করলেন যাতে কিয়ামত পর্যন্ত ইহুদি বেঈমানেরা ষড়যন্ত্র করিয়া হইলেও রাসূলের রওজার পাশে পৌঁছতে পারে না। সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিগণ, সময় শেষ শেষ হয়ে যাবে। সময় শেষ হলে আমরাও চাই গরিব দিকে, এটাই স্বাভাবিক। সময় একদিন থাকবে না, হায়াত একদিন শেষ হয়ে যাবে। আমি আমার এই মুসল্লিদের থেকে দুইজন মুসল্লি আমি চাই যাদের দাড়ি নাই, যে হুজুর আমরা আজকে থেকে আর কোনদিন দাড়ি রাসূলের মহব্বতে ছাড়বো না, কারণ রাসূল বলে গেছেন যে ব্যক্তি দাড়ির মধ্যে কুর লাগাইব সে যেন আমি নবীর কলিজার মধ্যে আঘাত দিল। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ তোমার আল্লাহর ওলি হয়ে যদি উনি উনার লাশকে হেফাজতের জন্য চেষ্টা করে থাকেন, আমরা কি নবীর জন্য দাড়ি রাখতে রাজি আছি কি নাই? আজকে আসমান জমিন সহ এই রামগঞ্জের সমস্ত মুসল্লিয়ান সাক্ষী থাকবে। দুইজন যুবক দাঁড়ায়া ওই আল্লাহ তাআলা এবং তার রাসূলকে খুশি করার জন্য দাঁড়ায় বলেন যে হুজুর আমরা দাঁড়িয়ে রাখবো। দুইজন দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান। আরেকজন আরেকজন বলেন মারহাবা, সবাই বলেন মারহাবা। আল্লাহ আমার এই দুইজন মুসল্লিকে দাড়ির জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতের জন্য বালাই এবং দুনিয়া আখিরাতের সমস্ত মন্দ থেকে হেফাজত করুন, বলেন আমিন। এখন যদি প্রশ্ন